নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো jhorjhore semai. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি jhorjhore semaiটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে সিমুইটা আমি ভেজে নেব। সিমুইটা ভেঙে নিয়েছি, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম।
আমি তো আন্ডা ফেলছি স্যার, মোবাইল দিকে সবজা আমি কিছু আমি
দিয়ে সিমুইয়ের সাথে আমি নাড়াচাড়া করে নেব।
কত হয়েছে মানে দুশো পঁচাশি টাকা, তিরিশ টাকা, তিরিশ তিরিশ ষাট।
দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ দুধ দেব।
ভেজে রাখা কিশমিশ দিয়ে দিলাম। এখানে আপনারা কাজুও দিতে পারেন। আমি এখানে কাঠবাদাম দিয়ে দিলাম, নারকেল কুড়োনো দিয়ে দিলাম, আপনারা দিতেও না পারেন। এবার আমি সিমুইয়ের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে আবারও আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো মিডিয়াম আছে। মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিমুইটা কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি সিমুইটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝরঝরে সিমুই তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেতে দারুণ টেস্ট হয়। দেখুন বন্ধুরা, পুরো ঝরঝরে হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।